আমার স্যার কি দরকার নাই।
না বাবা, সার কি বালা, সার কি করেন লাগবো।
মামা ভালো আছো?
মোবাইল দিয়ে ভিডিও বানিয়ে মাসে 10 থেকে 15 লক্ষ টাকা আয় করছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নয়ন, নালু ও বাতেন। 2019 সালে নাগেশ্বরী নেওয়াশী ইউনিয়নের নয়ন খান ফেসবুকে কয়েকটি ভিডিও পোস্ট করার মাধ্যমে যাত্রা শুরু করেন।
তোর জ্ঞান নিয়ে আমার চলন লাগবো, আমি বুদ্ধি বেঁচে খাই, বুঝোস নাই? তখন মতন কামলা দিয়ে টিয়া পয়সা রোজগার করার চাইয়া।
সে সময় স্থানীয় বাজারে ভাতের হোটেল চালিয়ে সংসারের খরচ চালাতেন তিনি। তবে ভিডিও তৈরির প্রতি আগ্রহ থেকেই করোনাকালীন সময়ে ছোট ভাই নাইম ইসলামকে সঙ্গে নিয়ে শুরু করেন noyonhub নামের ফেসবুক পেজ। নয়ন বলেন, প্রথম দিকে ভিডিওগুলোতে তেমন ভিউ আসেনি, তবুও হাল ছাড়ি নাই। একসময় ভিডিও ভাইরাল হলে নতুন উদ্যমে কাজ শুরু করি। তখন যোগ দেয় ইউসুফ শেখ ওরফে nalu bhai। টিমে আরও যুক্ত হন আব্দুল আলিম, যাকে সবাই বাতেন নামে চিনি, আর ক্যামেরার পেছনে কারিগর ছোট ভাই নাইম ইসলাম। তিনি আরও বলেন, তখন কোনো উন্নত সরঞ্জাম ছাড়াই মাত্র 12,000 টাকার মোবাইল ফোন দিয়ে শুরু হয় তাদের যাত্রা। নিজের দক্ষতা আর ইচ্ছাশক্তির জোরেই তারা দেখিয়ে দিয়েছেন কঠোর পরিশ্রম, সৃজনশীলতা দিয়ে কিভাবে সাফল্য অর্জন করা যায়।
200 টাকা 500 টাকা ইনকাম করলাম।
ভাই এ তো ওভারডোজ মারছে।
জনপ্রিয়তা ছাড়িয়ে যায় নিজ এলাকা থেকে সারা দেশে। nalu bhai বলেন, শুরুর দিকে পরিবারের সদস্য এবং আশেপাশের মানুষের বাঁকা দৃষ্টিভঙ্গি উপেক্ষা করেই কন্টেন্ট তৈরি চালিয়ে যাই। ধীরে ধীরে আমাদের অধিকাংশ ভিডিও ভাইরাল হতে শুরু করে। 2021 সালের জুন জুলাইয়ের প্রথমবারের মতো 80,000 টাকা আয় করেন নয়ন।
জানা আছে ইফতারের পরে আইয়া দেখ দুই কাউনের কম হবো না সুপারি, যে দাম কাম হবো কিন্তু ঈদ মার্কেট করেন যাবো।
এরপর 2022 সালের ফুটবল বিশ্বকাপের সময় একবারেই 15 লাখ টাকা পর্যন্ত উত্তোলন করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে তাদের 5টি ফেসবুক পেজ এবং 2টি ইউটিউব চ্যানেল রয়েছে। ফেসবুক থেকে আয় কিছুটা কমে এলেও ইউটিউবে নিয়মিত কন্টেন্ট পোস্ট করছেন তারা। মাসে লাখ টাকা উপার্জন করছেন, যা দেশের রেমিটেন্স খাতে বিশেষ ভূমিকা পালন করছে। তাদের সাফল্য প্রমাণ করে সৃজনশীল চিন্তা এবং নিরলস পরিশ্রম মানুষকে যে কোনো সীমাবদ্ধতা পেরিয়ে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে। তারা এখন দেশের উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনুপ্রেরণার নাম।
দান কি রাখছাস না কে?